আসসালামু আলাইকুম রুবেল ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমরা এটা কোন জায়গায় এসেছি?
এটা তালুক বক্সি।
তালুক বক্সি, রংপুর জেলা সদর।
জি জি, তেত্রিশ নম্বর ওয়ার্ড।
আমরা তেত্রিশ নম্বর ওয়ার্ড। তো আমরা আছি হলো মরিচ খেতে।
জি,
তো আপনি একটু আমাদের বলবেন এই মিরাক্কেল দেওয়া এবং মিরাক্কেল দিয়ে যে যে জায়গাটা এবং মিরাক্কেল ছাড়া যে জায়গাটা, যে জমিটা, এটার একটু পার্থক্য বলবেন।
আসলে যেটাতে মিরাক্কেল ব্যবহার করা হয়েছে এটা গাছটা অনেক রুষ্টপুষ্ট মনে হইতেছে, এবং যেটাতে ব্যবহার করা হয় না এটা গাছটা দুর্বল, এবং ওটার তুলনায় এটা মোটামুটি বেটার মনে হচ্ছে।
আপনি কি জানেন এখানে মিরাক্কেল গ্রোথ দেওয়ার কতদিন হলো?
তো সার দেওয়া আনুমানিক দশ বারো দিন হয়েছে দেওয়ার।
দশ বারো দিন।
জি,
আর এটা কত শতকে দিছে?
এখানে আসলে তো জমিটা মাপা নাই, পুরা জমিটা তো এক একসাথে তেরো চোদ্দ শতক জমি হতে পারে।
তেরো চোদ্দ শতকে এক কেজি দিছে।
জি জি,
তাতে কি আপনি মনে করেন যে মানে মরিচের গাছ ওটা এবং এটার মধ্যে পার্থক্য?
বললাম তো ওটার তুলনায় এটা মোটামুটি অনেক বেটার মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
গাছের গ্রোথটা ভালো দেখা যাইতেছে, দেখেন আপনি। কিন্তু ওটার তুলনায় যেটা এটা দেখেন মোটামুটি গ্রোথটা ভালোই মনে হচ্ছে।
জি, যে এটা মিরাকেল গ্রোথ দেওয়া,
জি, আর এই যেটা দেখেন এটা এটা মোটামুটি, হ্যাঁ এটা প্রত্যেকটা গাছে মোটামুটি ভালো, কিন্তু এটা গাছটা অনেকটাই মানে রোগা রোগা মনে হচ্ছে।
এই যে এটা মিরাকেল গ্রোথ দেওয়া এবং প্রত্যেকটা গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ নির্জীব নির্জীব। জি জি জি। এটা হলো মরিচ ক্ষেত।
জি
আবার ইব্রাহিম ভাই, মরিচ ক্ষেত আর এই যে লাউ খেতে কোনটা দিছে?
লাউ খেত ওই যে ওই পাশেরটা, আর এটাতে দেওয়া নাই।
এ পাশেটা। হ্যাঁ রুবেল ভাই একটু এ ব্যাপারে একটু যদি বলতেন।
জি, লাউটাও আপনার ঠিক মরিচটার মতো আপনারা দেখতে পাচ্ছেন, দুইটার মধ্যে পার্থক্য। এটার গাছটা দেখলে বোঝা যাচ্ছে যে গাছটার মধ্যে অনেক মানে রুষ্টপুষ্ট মনে হচ্ছে গাছটা, এবং ম্যাক্সিমাম গাছেই সতেজ, এবং এটার মধ্যে মিরাক্কেল গ্রোথ দেওয়া নাই।
জি জি
এটা দেখেন গাছটা অনেকটাই রোগা রোগা মনে হচ্ছে এবং গাছটা দুর্বল, গাছের পাতা লালচে হয়ে যাচ্ছে। কিন্তু দুইটাতেই সারের, হ্যাঁ
জি, ও তাই তো, আমরা তো ওটা খেয়াল করি নাই। এটা একটা পাতাও কিন্তু লাল নাই ওখানে,
না, লাল
দুইটাতে সারের সমস্ত সারের পরিমাণ একই দেওয়া আছে, শুধু এখানে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা হয়েছে আর এখানে হয় নাই,
আর এখানে যে লাল লাল পাতা।
হয় নাই।
এটাই তফাৎ।
জি অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ইয়া রুবেল ভাই, আপনি কি আমাদের মিরাকেল গ্রোথ সম্পর্কে দেশবাসী বা আমাদের যারা ভিডিও দেখছে তাদেরকে কিছু বলবেন?
যারা চাষাবাদের সাথে যুক্ত আছে আমি সবাইকে বলবো অবশ্যই আপনারা আমার ক্ষেতে দেখতেছেন যে অনেকটাই দুটার মধ্যে তফাৎ মনে হচ্ছে।
জি
তা আমি দেশবাসীর উদ্দেশ্যে যারা কৃষির সাথে যুক্ত আছে তাদেরকে বলবো যে আপনারা মিরাক্কেল গ্রোথ ব্যবহার করতে পারেন, ব্যবহার করলে এবং যে এদের এই এই কোম্পানির পণ্যটা মোটামুটি আমার কাছে ভালো মনে হইতেছে।
জি অসংখ্য ধন্যবাদ রুবেল ভাই। আমরা আশা করি আপনি আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আমাদের সঙ্গে আমাদের পথে পথ চলবেন আমাদের সঙ্গেই, এই আশা ব্যক্ত রাখছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।
ইব্রাহিম ভাই, আপনি এই যে ইয়া লুমিনাসের সঙ্গে কতদিন থেকে?
ভাই আমি গেলাম।
প্রায় দেড় বছর থেকে।
জি আলহামদুলিল্লাহ। তো আপনার এলাকায় তো আপনি এই যে ইয়া প্রদর্শনীর মতো দেখায় দিছেন, তো আমি আশা করব যে আমরা এই লুমিনাসের সঙ্গে থাকবো, লুমিনাসের সঙ্গেই পথ চলবো।
ইনশাল্লাহ তাই হবে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আহ, কথা বলছি রংপুর জেলার রংপুর সদর ব- তালুক বক্সি ইউনিয়ন থেকে। আমরা এখানে প্রদর্শনী দেখতে আসছিলাম, তো আপনারাই দেখবেন এই ফ- ফসলের পার্থক্য এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।